শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা পনেরো। তো যথারীতি আমার পুজোটাও কমপ্লিট। কিন্তু কদিন ধরে আমি আমার গোপুসোনাকে মালা গেঁথে দিতে পারছি না, কারণ আমি ফুলই পাচ্ছি না সেরকমভাবে। তো কী করা যাবে, যখন যেমন তখন সেভাবেই সাজাতে হবে, তাই না? তো দেখো যেরকম পেরেছি আর কি সেভাবেই। আর ফুলও বেশি নেই, তাই কি করব, তাই কোনো রকমভাবেই আজকে দিয়ে দিলাম ঠাকুর। হুম।